আসসালামু আলাইকুম, দুবাই বোরকা বিডি আপনাদের জন্য আবারও চলে এসেছে খুবই জনপ্রিয় একটি হুডি সেটের আপডেট নিয়ে, একদমই স্টুডেন্ট বাজেটে। এটা হচ্ছে বাংলাদেশের সবচাইতে জনপ্রিয় হুডি সেট মহুয়া বোরকাটা। আমি দেখিয়ে দিচ্ছি ক্যাটালগ, এরকম একটা আউটলুকে আপনারা মহুয়া বোরকাটা পেয়ে যাবেন। এবং আমরা কিন্তু আমাদের আউটলেট থেকে যে কোনো প্রোডাক্ট নিজেরাই ভিডিও করে সেল করে থাকি। আউটলেটের ইজি লোকেশনটা হচ্ছে ঢাকা গুলিস্তান জিরো পয়েন্টের অপোজিটে পীর ইয়ামিনী মার্কেটের দ্বিতীয় তলার দক্ষিণ পাশের ছিয়াত্তর, সাতাত্তর এবং আটাত্তর নম্বর আউটলেট। শুরুতে আমি এই মহুয়া বোরকার জয়েন্ট কোটির পোর্শনটা দেখিয়ে দিব। এটা হচ্ছে জয়েন্ট কোটির পোর্শনটা দেখতে পাচ্ছেন, সম্পূর্ণ সেটটা তৈরি করা দুবাই চেরি ফেব্রিক দিয়ে। ভিতরে থাকবে ইনার, দেখতে পাচ্ছেন একদম ফুল কাভারেজ ফ্রি সাইজের একটি ইনার থাকবে, বডি ফ্রি সাইজের আটচল্লিশ থেকে পঞ্চাশ মেজারমেন্টের। এখানে আপনার লুফ পেয়ে যাবেন, একদমই দুইটা লুফ থাকবে, ইনার উপরে হচ্ছে অ্যাটাচ করা, এগুলো একদম লং সাইজের দুইটা লুফ থাকবে, যেগুলোর মাধ্যমে তিনটা ডিজাইনে এই প্রোডাক্টকে ওয়্যার করতে পারবেন। উপরে থাকবে জয়েন করা কোটি, কোটির প্রত্যেকটা লেয়ার থাকবে হান্ড্রেড পার্সেন্ট চায়না শার্টিং, দেখতে পাচ্ছেন দুবাই চেরি ফেব্রিক্সে তৈরি করা, এবং এখানে থাকবে হচ্ছে চায়না শার্টিং, হ্যান্ড কোয়ালিটি চাপশিল এবং ওভারলকের মাধ্যমে কিন্তু এই চায়না শার্টিংটাকে বসানো হয়েছে। দুবাই চেরি ফেব্রিক্সের সম্পূর্ণ সেট, এর সাথে একটি হুডিও থাকবে এবং স্লিপটা দেখিয়ে দিচ্ছি তার আগে, এই দেখতে পাচ্ছেন এখানে এলাস্টিক করা থাকবে, একদম স্মুকি একটা আউটলুক পাবেন, হেলদি আনহেলদি যে কেউ ইজিলি ওয়্যার করতে পারবেন। আর এখানে চমৎকার একটি লুফও আপনারা পেয়ে যাবেন, যেখানে হচ্ছে একটি বাটারফ্লাই করা থাকবে, এটা অনেকটা রিং এর মতো একটি আউটলুক দিবে। সাইজ অ্যাভেলেবেল থাকবে চারটা করে, fifty, fifty two, fifty four এবং ফিফটি সিক্স। আমি দেখিয়ে দিব এটার সাথে থাকা সেম ফেব্রিক্সে তৈরি করা একটি হুডি সেট, যেটা একদমই ফুল কাভারেজ ফ্রি সাইজের। হুডি সেটটা থাকবে চায়না শার্টিং এবং দুবাই চেরি ফেব্রিক্সের কম্বিনেশনে, একদমই ফুল কাভারেজ ফ্রি সাইজের এই হুডি সেটটা দেখতে পাচ্ছেন মেজারমেন্ট। ফ্রন্ট সাইডে থাকবে ডাবল পার্টের নোজ নেকআপ এবং নোজ নেকআপ গুলো ফ্রি সাইজ হবে এবং নোজ নেকআপেও হান্ড্রেড পার্সেন্ট চায়না শার্টিং এখানে সুইং করা থাকবে, দেখতে পাচ্ছেন ওভারলক এবং হচ্ছে হ্যাম কোয়ালিটির মাধ্যমে একটি লুপ থাকবে, যেটার মাধ্যমে এটাকে ওয়্যার করবেন, এই লুফের মাধ্যমে এটাকে ওয়্যার করবেন এবং প্রত্যেকটা লেয়ারে থাকবে হচ্ছে চায়না শার্টিং। এই জয়কোটির এই পার্টটা মিলিয়ে সম্পূর্ণ সেটটা তৈরি করা, যেটা হচ্ছে মহুয়া বোরকা, এবং এটার প্রাইস হচ্ছে অনলি মাত্র এক হাজার তিনশো টাকা। এই বাজেটে আপনার নিজের আউটলেটে এসে গুণগত মান চেক করে পারচেস করতে পারবেন, অথবা সেম বাজেটে বাংলাদেশের যে কোনো লোকেশন থেকে হোম ডেলিভারিতে প্রোডাক্টটা পারচেস করতে পারবেন। সেই ক্ষেত্রে আপনাদের যোগাযোগ করতে হবে স্ক্রিনে থাকা নাম্বারটা সেভ করি অথবা হোয়াটসঅ্যাপে আপনার নাম, নাম্বার এবং লোকেশনটা, তার পাশাপাশি হচ্ছে শুধুমাত্র ডেলিভারি চার্জ ইনসাইড ঢাকা আশি টাকা, আউটসাইড ঢাকা একশো পঞ্চাশ টাকা। এই অ্যামাউন্টটা সেন্ড করে অর্ডারটা কনফার্ম করবেন। প্রোডাক্টের তেরোশো টাকার এক টাকা আমরা অগ্রিম নিচ্ছি না, প্রোডাক্ট ডেলিভারি ম্যান আপনার কাছে নিয়ে যাবে। যেইভাবে আপনি দোকানে এসে গুণগত মান চেক করে প্রোডাক্ট পারচেস করতেন, সেম ওয়েতে ডেলিভারি ম্যানকে সামনে রেখে প্রোডাক্টের গুণগত মান চেক করে প্রোডাক্টটা রিসিভ করবেন। এই ছিল আজকের এই ভিডিওতে বাংলাদেশের সবচাইতে জনপ্রিয় স্টুডেন্ট বাজেটে মহুয়া বোরকার সম্পূর্ণ ডিটেলস আপডেট। এই টাইপের আরো বেশ কয়েকটা হুডি সেট এবং আমরা এই বাজেটে আরো বেশ কয়েকটা হুডি সেট চেষ্টা করছি আপনাদের দেওয়ার, যেগুলোর খুব শীঘ্রই ভিডিও পাবলিশ হবে আমাদের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলে। দেখা হচ্ছে নতুন প্রোডাক্টের আপডেট নিয়ে নতুন কোনো ভিডিওতে, সেই পর্যন্ত আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।